শুভেন্দু অধিকারীর সাথে 50-60টা হয়তো এমএলএ ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে অভিষেক ব্যানার্জির সাথে দেখা করছে রোজ, দাদা আর বিজেপিতে থাকতে পারছি না, একটু নিয়ে নাও। অভিষেক ব্যানার্জি বলছে গেট বন্ধ আছে এখন।
বলে আজকে ববি হাকিম প্রকাশ্যে এইসব বলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো যে আমায় একটু জায়গা দাও, আমায় একটু জায়গা দাও, বিজেপিতে যাই। ফলে হয় ও বিজেপি, নয় ও নতুন দল, নয় কিছু একটা করবে, তৃণমূল করবে না ববি হাকিম। ওই ফিরহাদ হাকিম মানে ববি হাকিম তো, ববি হাকিমই তো যোগাযোগ রাখছে, উনি তৃণমূলে থাকবেন না। ববি হাকিম সে নিজে বিজেপি করবে বা অন্য কিছু করবে, তাকে তৃণমূলে রাখতেই দিচ্ছে না, তাকে সরিয়ে দেবে বলেছে তো, তার এগেনস্টে তো যত ষড়যন্ত্র। অভিষেক কে হবেন মুখ্যমন্ত্রী? অভিষেক বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম না মমতা বন্দ্যোপাধ্যায়? তৃণমূল আগে এটা ঠিক করুক। ফিরহাদ হাকিম যেটা বলেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। 50-60 জন এমএলএ যোগাযোগ রাখছেন, তবে কেন রাখছেন সেটা বিজেপির এমএলএ না, একটু ভুল করে ফেলেছেন, ওরা তৃণমূলের এমএলএ। তারা হয়তো তৃণমূলে থাকতে পারছেন না, নতুন দল করবেন ভাবছেন, এরকম আতঙ্কে রয়েছেন বলে এসব বাইরে প্রকাশ্যে বলে ফেলছেন। অঙ্ক মিলে যাচ্ছে, দেখছেন না, চিত্রনাট্য মিলে যাচ্ছে। 50-60 জন 70 জন এমএলএ নিয়ে হয়তো উনি সরাসরি অভিষেককে ইন্ডিকেট করতে চাইছেন যে অভিষেক আলাদা একটা দল করবে বা তৃণমূলে থাকবে না, এসবই কিছু বলবার চেষ্টা করছেন বোধহয়। দরজা খুলে দিন, এতদিন পর্যন্ত খুলতে পারেননি কেন? আমি তো সেই কবে থেকে বসে আছি, দরজা জানলা ঘুলঘুলি সব খোলা, খুলে দিন, আমাদের তো সব খোলা, তবু বার করতে পারছেন না। বাই ইলেকশনে যাদের হেরে যাবে বলে যাদের ভয়, তাদের কি 5বার ইলেকশন কমিশনে যেতে হয়? হ্যাঁ, তো পুলিশ যদি সরাসরি অশোক স্তম্ভ মাথায় রেখে হচ্ছে এ করে, তৃণমূল কংগ্রেস করে, সংবিধান পালন না করে, তৃণমূলের হয়ে দলদাসে পরিণত হয়, তাহলে অপমান কার? অশোক স্তম্ভের। মন্ত্রগুপ্তের শপথ নিয়েছেন তারা, তারা শপথ নিয়ে পুলিশ হয়েছেন, তাদের সংবিধানকে প্রোটেক্ট করতে হবে নাকি কোনো পলিটিক্যাল পার্টিকে? আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী নিয়ে মেনে নেওয়া নিয়ে ফিরহাদ হাকিমের কি স্ট্যান্ড আগে উনি ক্লিয়ার করুন। যখনই আপনি জিজ্ঞেস করতে যাবেন উনি বলবেন যে এই স্ট্যান্ড উনি ক্লিয়ার করবেন না, উনি মানবেন না। তাহলে সূত্র নাম্বার টু হচ্ছে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় 50-60 জন এমএলএ নিয়ে আলাদা দল করবেন বলে প্রস্তুতি নিচ্ছেন। বিজেপির এমএলএ নিয়ে করবেন না। ববি হাকিম আদৌ কার জ্বালাতে তৃণমূলে আছেন বা নেই সেটা আগে খবর নিন। উনি যে জ্বালায় আছেন পড়েছেন সেই জ্বালাটা তো সবার সামনে প্রকাশ্যে। ও তো মেয়রের টিকিট কেটে দিয়েছিল, তারপরে দেখলেন না ববি হাকিমের বিরুদ্ধে এফআইআর করেছে কে কদিন আগে থানায়, কার লোক? নাটক হচ্ছে নাকি? আসলে ববি হাকিম ঘুরিয়ে বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে আমাদের মানে তৃণমূলের 50-60 জন এমএলএ চলে যেতে পারে, এসব ঘুরিয়ে বোঝানোর চেষ্টা করছেন, উপরতলায় বার্তা দিচ্ছেন। এটা হচ্ছে উপরতলায় ওদিকে বার্তা, আর বিজেপিকে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট। এখন যেটা অ্যাকসেপ্টেড হবে।
যা তা করছে। মিঠুন দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পেয়েছে, হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে, মামলা করছে, এফআইআর। বাপের বেটা ধর না এসে দেখি, মিঠুনদার গায়ে হাত দে, টাচ কর দেখি।
শুভেন্দু অধিকারী সাম্প্রদায়িক মন্তব্য করছে। শুভেন্দু অধিকারীর মন্তব্যের কার্যত বাংলায় আগুন লেগে যেতে পারে। বারবার বাংলাদেশ টেনে মন্তব্য করছে। শুভেন্দু অধিকারীকে ইমিডিয়েট সেন্সার করতে হবে, এমনই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। উল্টো দিকে ফিরহাদ হাকিম যা বলছেন আজকে বিস্ফোরক তথ্য দিচ্ছেন। তিনি বলছেন 50-60 জন বিজেপির বিধায়ক অলরেডি নাকি অভিষেকের সাথে রোজ যোগাযোগ রাখছেন, রোজ কথা বলছেন, তারা শুভেন্দু জ্বালায় নাকি বিজেপিতে থাকতে পারছেন না। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা, কথা বলবো দাদার সাথে, কি বলবেন?
শুনুন, ওই ফিরহাদ হাকিম মানে ববি হাকিম তো, ববি হাকিমই তো যোগাযোগ রাখছে, উনি তৃণমূলে থাকবেন না। ও তো উনি মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ববি হাকিমকে টিকিট দেবে না বলেছিল, তাকে কর্পোরেশন থেকে সরিয়ে দেওয়ার জন্য যা যা করার করেছে। ববি হাকিমই তো বিজেপির সাথে আমাদের সাথে যোগাযোগ সব, বলে আমি চলে যাব, আর কত অপমান সহ্য করবে সে, সেই জন্য সে বলছে আমি আর থাকবো না, আমি চলে যাব।
তিনি বলছেন 50-60 জন আপনাদের বিধায়ক রোজ কথা বলছেন।
অভিষেকের সাথে বলছে তো তারা তৃণমূল করবে না, তারা অভিষেকের সাথে কি করবে তারা জানে। ববিতা পুরোটা বলছে না, ববিতা কায়দা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। বুঝুন, অভিষেকের সাথে 50-60 জন বিধায়ক, তারা বিজেপির না, তারা তৃণমূলেরই।
না, উনি বলছেন বিধায়ক।
তারা আরে আরে কেসটা ভুল গুলিয়ে ফেলেছে, রেগে গেছে তো। তৃণমূলের 50-60 জন বিধায়ক অভিষেকের সাথে যোগাযোগ করে রেখেছে, তারা কি করবে সে তো নির্বাচনের আগে বোঝা যাবে। ববিতা সেটা জানে, ববি হাকিম জানে বলে এসব বলছে। আর রইল ববি হাকিম, সে নিজে বিজেপি করবে বা অন্য কিছু করবে, তাকে তৃণমূলে রাখতেই দিচ্ছে না,
বলছেন তিনি মেয়র, তিনি পুরসভার মেয়র।
তাকে সরিয়ে দেবে বলেছে তো, তার এগেনস্টে তো যত ষড়যন্ত্র। দেখছেন না সে কোন নেত্রী কাকে, আমাদের নেত্রীকে কি ভাষায় গালাগাল করেছে, তৃণমূলের লোক তার বিরুদ্ধে বলে যাচ্ছে, আমরা তো পরে বলছি তাকে রাখবে না, সে চলে আসতে চাইছে। আসলে আজকে ববি হাকিম প্রকাশ্যে এইসব বলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো যে আমায় একটু জায়গা দাও, আমায় একটু জায়গা দাও, বিজেপিতে যাই। ফলে হয় ও বিজেপি, নয় ও নতুন দল, নয় কিছু একটা করবে, তৃণমূল করবে না ববি হাকিম।
শুভেন্দু জ্বালায় নাকি আপনাদের বিধায়করা ব্যর্থ।
কার জ্বালায়?
শুভেন্দু জ্বালায়।
সে জ্বালা তো হয়েছে তৃণমূল কংগ্রেসের। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আছে বলে তো ওখানে কেউ দাঁত ফোটাতে পারছে না। এখনো পর্যন্ত বলেছিল কবে একটা আমি দরজা খুলে দেবো, বিজেপি পার্টিটাই উঠে চলে যাবে। সে দরজা খুলে দেই, এতদিন পর্যন্ত খুলতে পারেননি কেন? আমি তো সেই কবে থেকে বসে আছি, দরজা জানলা ঘুলঘুলি সব খোলা, খুলে দিন, আমাদের তো সব খোলা, তবু বার করতে পারছেন না, তবু কাউকে জয়েন করাতে পারছেন না। ফলে আপনাকে বুঝতে হবে। আর বুঝুন, ববি হাকিম বলেননি যে ববি হাকিমের সাথে যোগাযোগ রেখেছে। ববি হাকিম তো বড় নেতা, ববি হাকিমের সাথে যোগাযোগ রাখেনি।
অভিষেকের
বুঝুন, তার মানে বুঝুন, তার মানে ববি হাকিম কি বোঝাতে চাইছে যে তুমি যতই চেষ্টা করো 50-60 জনকে নিয়ে, আমি তাদেরকে নিয়ে অন্য কিছু করব, অভিষেক করতে পারবে না। এখানে এখন ত্রিমুখী লড়াই চলছে তৃণমূল কংগ্রেসে। 26-এ কে হবেন মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম না মমতা বন্দ্যোপাধ্যায়? তৃণমূল আগে এটা ঠিক করুক, তিনজনেই হেরে যাবে নির্বাচনে, মানুষ এদের সাথে নেই তো, সেই জন্য ববি হাকিম এসব বলছেন। তাই আমার প্রশ্ন, ববি হাকিম যে এমএলএদের যোগাযোগ রাখার কথা বলছেন, তারা সব হচ্ছে এর এমএলএ, তৃণমূল কংগ্রেসের এমএলএ, ফুলে বলে ফেলেছে বাকিটা। বিজেপির 50-60 জন এমএলএ যোগাযোগ রাখতে পারে, তাহলে হয়তো তাদের থ্রু দিয়ে কেউ বিজেপিতে আসতে চাইছেন, আমি জানি না, হয়তো ববি হাকিমের কাছে সেই খবর আছে, সেটা তিনি একটু ঘুরিয়ে বললেন যে 50-60 জন এমএলএ যোগাযোগ রেখেছেন। আরে রোজ যোগাযোগ রেখেছেন, কিন্তু তারা তৃণমূল করতে চান না, তারা হয়তো অন্য কিছু করতে চান। তাই ববি হাকিম হয়তো এটা বোঝানোর চেষ্টা করছে।
আমি বলছি ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীকে সেন্সার করতে হবে, তার মন্তব্যে রাজ্যে আগুন লেগে যেতে পারে।
কে বলছে এটা?
কুণাল ঘোষ, জ্যোতি পাঁজা, জয়প্রকাশ মজুমদার।
যে তিনজন গেছে সেই তিনজন হচ্ছে সকালবেলা কি বলে আর বিকালবেলা কি বলে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাদের কথার উপর ভিত্তি করে হচ্ছে শুভেন্দু অধিকারীর মতো প্রোফাইল লিডার, যার একটা রাজনৈতিক স্বীকৃতি ব্যাকগ্রাউন্ড আছে, তার হচ্ছে বিচার হবে। এই যে কালকে দেখছি সুদীপ বন্দ্যোপাধ্যায় গিয়ে হই হই করে বলেছে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, ওই নিতে হবে, সেই নিতে হবে। তা সুকান্ত মজুমদারকে জানতে চেয়েছে সুকান্ত, আরে ভাই একটা আপনি অভিযোগ করলে তো তার উত্তর চাইতে হবে, উত্তর দিয়ে দেবে যে ভাই অশোক স্তম্ভকে তো আর অপমান করা হয়নি, অশোক স্তম্ভ মাথায় লাগিয়ে যারা তৃণমূল করছেন তাদেরকে নির্দিষ্ট করে বার্তা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো পুলিশ যদি সরাসরি অশোক স্তম্ভ মাথায় রেখে হচ্ছে এ করে, তৃণমূল কংগ্রেস করে, সংবিধান পালন না করে, তৃণমূলের হয়ে দলদাসে পরিণত হয়, তাহলে অপমান কার? অশোক স্তম্ভের। মন্ত্রগুপ্তের শপথ নিয়েছেন তারা, তারা শপথ নিয়ে পুলিশ হয়েছেন, তাদের সংবিধানকে প্রোটেক্ট করতে হবে নাকি কোনো পলিটিক্যাল পার্টিকে? আর এই যে আজকে গিয়ে কুণাল ঘোষরা সব বলছেন কেন? কারণ বাংলাদেশ সম্পর্কে ভয় পাচ্ছে লোকে, মানুষ তো বুঝছে। এই বাংলায় শুনুন, এই বাংলাতে হিন্দু, দেখুন আমি সাম্প্রদায়িক কথা বলবো না, কিন্তু হিন্দু ধর্ম হয়ে যারা কথা বলছেন তারা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছেন। হিন্দু ধর্মের লোকেরা তো আতঙ্কিত হচ্ছেন, আতঙ্কে আছেন। আর আর শুনুন, আর আর মেয়েরাও সুরক্ষিত নন, পুরো বাংলাদেশের মতো পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে, তাতে ওদের আপত্তির কি আছে? লোক তো ভয় পাচ্ছে সব দেখে। আর ওনারা কেন ভয় পাচ্ছেন? গদি চলে যেতে পারে, বাংলাদেশের মতো পরিস্থিতি হয়ে যেতে পারে, তাই ভয় হয়েছে। আমাকে একটা কথা বলুন তো, বাই ইলেকশনে লোকে কে না যেতে, শাসক দল কোথায় না যেতে, সব পুলিশ ব্যবহার করে তো নির্বাচন করাচ্ছে, তাতেও এত ভয়, এত এক সেকেন্ড আরে ভাই, যারা শুনুন না, বাই ইলেকশনে যারা হেরে যাবে বলে যাদের ভয়, তাদের পাঁচবার করে ইলেকশন কমিশনে যেতে হয়।
বলে আতঙ্কে ভুগে এইসব।
আমার এটা প্রশ্ন, আমার এটা কবিতা আজকে। বাই ইলেকশনে যাদের হেরে যাবে বলে যাদের ভয়, তাদের কি পাঁচবার ইলেকশন কমিশনে যেতে হয়?
আপনারা মেরুকরণের রাজনীতি করছেন, মেরুকরণের
তৃণমূল হারবে বুঝে গেছে, পুলিশ দিয়েও করাতে পারছে না, লোক পুলিশের বিরুদ্ধে গিয়ে ভোট দেবে, 6-0 হয়ে যাবে, সেই ভয় আছে বলে চলে যাচ্ছে। বলছে ইলেকশন কমিশনে বাবা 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 বাঁচাও বাঁচাও। ইলেকশন কমিশনেও কেউ আছে কিনা দেখতে হবে বিষয় আমাদের। আমরাও ব্যাপারটা দেখছি যে ঘন ঘন ইলেকশন কমিশন কেন যাচ্ছে এরা।
তারা টাইম চেয়েছে গেছে, তারা সাক্ষাতের জন্য টাইম চেয়েছে।
না না, যে কোনো রাজনৈতিক দলেরও টাইম চাইবে।
হ্যাঁ হ্যাঁ,
এত ভয় হচ্ছে কেন? শাসক দলে থেকে পুলিশ ব্যবহার করে 5 মাস আগে থেকে এসপি থেকে ওসি সব চেঞ্জ করিয়েছে এইসব নির্বাচনে জিতবে বলে। আরজি করের পর তো চাপে আছে, বাংলাদেশের পর তো ঘেটে গেছে তৃণমূল, মানুষ তোদের সাথে নেই।
কেন আপনারা বাংলাদেশ রিলেট করতে চাইছেন? ওখানে ওনাদের আপত্তি। আপনারা সাম্প্রদায়িক মন্তব্য করছেন, আপনারা মেরুকরণের রাজনীতি সৃষ্টি করতে চাইছেন, বিজেপি যেটা করে যে সেইটাই করছেন।
তা তৃণমূল মেরুকরণ করেনি? তৃণমূল 30%-এর উপরে আর কিছু ভাবতে পারছে? মেরুকরণের উপর ভিত্তি করে তো রাজনৈতিক দলটা চলছে, ক্ষমতায় টিকে আছে। ওরা কি মেরুকরণের বাইরে আছে? Do you think so?
কিন্তু আপনারা যে মন্তব্যগুলো করছেন ওগুলো তো সাম্প্রদায়িক মন্তব্য।
কোন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, সংবিধান মেনে চলুন।
হিন্দু মুসলিমের মধ্যে আপনারা
এই মন্তব্য কি আপনার সাম্প্রদায়িক মনে হলো? কিন্তু দয়া করে দয়া করে হিন্দুদের হয়ে কথা বললে, এক সেকেন্ড, হিন্দুদের হয়ে কথা বললে সে সাম্প্রদায়িক, আর হিন্দু বিরোধিতা করলে সে সেকুলার, এই পলিসি চলবে না।
হিন্দু বাঁচাও, হ্যাঁ আপনারা হিন্দু বাঁচাও হিন্দু বাঁচাও এই সমস্ত মন্তব্য করছেন।
হিন্দু বিপদে আছে তাই
শুভেন্দু অধিকারী এই মন্তব্য, যে মন্তব্য শুভেন্দু অধিকারী করেছে বাংলাদেশ নিয়ে বলেছে, বাংলাদেশে যেমন হচ্ছে এখানেও হতে পারে, এরকম।
কি মন্তব্য? কি মন্তব্য শুভেন্দু কি বলেছে? হবে তো, এখানে মানুষ তো নেমে পড়ছে, মানুষ আতঙ্কিত হয়ে আছে, প্রশাসন নেই, অ্যাডমিনিস্ট্রেশন নেই, একটা দলদাসে পরিণত হয়েছে পুলিশ। কি কি ভুল কথা বলেছে?
এবার সালমান খান, শাহরুখ খানের পর হুমকি পেল মিঠুন চক্রবর্তী, রীতিমতো তাকে পাকিস্তান থেকে হুমকি দেওয়া হয়েছে।
সে তো সব তৃণমূলের ছক, সব তৃণমূলের পিছনে আছে। ওই যে বলেছে না, তার এগেনস্টে কত এফআইআর করছে দেখছেন না? দাদা সাহেব ফালকে পেয়েছে। মিঠুন দার তো সব থেকে বড় হচ্ছে অ্যান্টি ফোর্স হয়েছে তৃণমূল কংগ্রেস, যা তা করছে। মিঠুন দা দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পেয়েছে, হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে, মামলা করছে, এফআইআর। বাপের বেটা ধর না এসে দেখি, মিঠুন দার গায়ে হাত দে, টাচ কর দেখি, এইসব করবে।
করে দেবে। 14-15 দিন টাইম দিয়েছে, 14-15।
তো ইমিডিয়েটলি এ ব্যাপারে সেন্ট্রাল এজেন্সি তদন্ত করে দেখা উচিত। আমার তো খুব ব্যাপার যে এখানে বসে বসে এইসব হচ্ছে। আপনি দেখেননি বাংলাদেশে কবে কে খুন করেছিল, এখানে পাক সার্কাস না কোথায় এসে থাকতো, একটা বজ্জাত সব।
বলছি পাকিস্তান বলছি,
দেখুন, আমার বক্তব্য হচ্ছে এখানে সংবিধান মেনেই সবাই আছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেই সবাই আছেন। সম্প্রদায় নিয়ে যদি কোনো দল কথা বলছে তাহলে সেটা তৃণমূল কংগ্রেস।
না বলছি
সে এফআইআর করেছে তো, ধরতে বলুন না, পুলিশের ক্ষমতা থাকলে টাচ করুন, হাত লাগান। নাটক যত সব, কুণাল ঘোষের চিত্রনাট্য। হ্যাঁ, কি বলছে?
এই সেন্সার করার ব্যাপারে আর কয়েক ঘন্টা বাকি আছে, বলছি শুভেন্দু সেন্সার করলে কি হবে?
কুণাল ঘোষকে তৃণমূল সেন্সার কমিটির চেয়ারম্যান করে দিচ্ছে।
হ্যাঁ, বস্তা বস্তা টাকা আজকে শুভেন্দু অধিকারী বলছে কলকাতায় কিভাবে আসছে, বিনীত গোয়েলের মাধ্যমে
কোথায় বস্তা বস্তা?
কলকাতায় কিভাবে।
হ্যাঁ, এসব তদন্ত হোক। এখন দেখুন, যারা এসব করছেন, বলছেন টলছেন, তারা বলুন, কিন্তু সবার মনে রাখবেন শুধু কচুবনের লাঠি নেই পেছনে, অনেকের অন্য অনেক কিছু আছে পেছনে। একটু ভেবেচিন্তে বলুন, কোথায় কে কি খুঁজতে বেরিয়ে পড়বে।
দার্জিলিং গেলেন মুখ্যমন্ত্রী, ভোটটা তৃণমূলেই দেবেন।
কে কে
দার্জিলিং গেলেন মুখ্যমন্ত্রী, ভোটটা তৃণমূলেই দেবেন বলে গেলেন, বার্তা দিয়ে গেলেন।
সে আপ্রাণ চেষ্টা করছেন প্রশাসনকে লাগিয়ে যাতে মাদারিহাটটা লোটা যায়, হবে না।